মঙ্গলবার 2 সেপ্টেম্বর বাংলাদেশ এবং বিশ্বের সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের সংবাদপত্রের বিস্তারিত। সরকারকে পূর্ণ সহযোগিতা, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের বৈঠক। বিএনপি ফিনিক্স পাখির মতো ফিরে এসেছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে ধ্বংস করার জন্য বারবার চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি প্রতিবারই ফিনিক্স পাখির মতো ফিরে এসেছে। গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই, আমি দুই একটা পত্রিকায় এটি দেখেছি। ভালো ভোটের জন্য শেষ পর্যন্ত লড়াই। প্রধান নির্বাচন কমিশন সিইসি AMM Nasiruddin বলেছেন, নির্বাচন কমিশন ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠানে প্রস্তুত। টেস্টি অ্যান্ড জ্যাকবন্স, কোনো ব্যক্তি বা দলের পক্ষে নয় যুক্তরাষ্ট্র। নির্বাহী পরিষদের বৈঠক, PR পদ্ধতিতে জামাত অনড়। ভয়াবহ ভূমিকম্প আফগানিস্তানে, নিহত 850 ছাড়িয়েছে। মব সংস্কৃতির অবসান ঘটাতে হবে তারেক রহমান। দেশব্যাপী চলমান মব সংস্কৃতির অবসান ঘটানোর উপর জোর দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নতুনভাবে আবির্ভূত এ মব সংস্কৃতির অবসান ঘটাতেই হবে, কারণ এটি আইন বহির্ভূত একটি হিংসাত্মক আচরণ যা জনমনে ভীতি ও আতঙ্ক তৈরি করে। বেআইনি এ মব সংস্কৃতি যে কোনো উপায়ে বন্ধ করতে হবে। থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাপা আতঙ্ক, দেশ জুড়ে অস্থিরতা, পরিকল্পিত ষড়যন্ত্র। রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেছেন। বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে তার দৃঢ় অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ফেব্রুয়ারির প্রথম মধ্য নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে জাতির জন্য গভীর বিপজ্জনক। দিনভর নাটকতা, ভোট স্থগিত করে হাইকোর্টের আদেশ, স্থগিত চেম্বারে শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে তৈরি হয়েছিল নাটকীয়তা। গতকাল বিকালে এক রিটেন পরিপ্রেক্ষিতে আগামী 30শে অক্টোবর পর্যন্ত নির্বাচন স্থগিত করেন হাইকোর্ট। দেশের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার পথ হারিয়ে ফেলেছে। রাজনীতির নানান ঘটনা, নির্বাচনের প্রস্তুতি আমাদের সে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে।
কলকাতায় বাংলা ভাষা মঞ্চ খুলে ফেলল সেনাবাহিনী। সংবিধানের 116 অনুচ্ছেদ বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয়ে প্রশ্ন রিটের রায় আজ। এবার 18 জেলেকে ধরে নিল আরাকান আর্মি। সোনার দাম আরও বাড়ল, প্রতি ভরি 17,578 টাকা বাড়ল। আরও 7 দলের সঙ্গে আজ প্রধান উপদেষ্টার বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজ আরো 7টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। রাকসু কেন্দ্র করে সংঘর্ষ শৃঙ্খলা নিয়ে প্রশ্ন। আন্দোলনের অনড় বাকৃবি শিক্ষার্থীরা, হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান। হাত উঁচিয়ে পরিচয় দেওয়ার পরও গুলি করে পুলিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাংবাদিক মহিদের জবানবন্দি। নিজের হাসপাতালে গলা কাটা লাশ চিকিৎসকের। সাংবাদিক বুলুর দাফন উদ্ঘাটন হয়নি মৃত্যু রহস্য। প্রতিবন্ধীদের 450 কোটি টাকা আত্মসাৎ করেছেন পুতুল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্রায় 450 কোটি টাকা আত্মসাতের প্রমাণ পেয়েছে দুদক। প্রতিবন্ধীদের সহায়তার নামে সূচনা ফাউন্ডেশন খুলে এই টাকা আত্মসাৎ করেন তিনি। একই সঙ্গে 930 কোটি টাকা বেশি সন্দেহজনক লেনদেন অভিযোগ তার বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। প্রিয় দেশবাসী, প্রতিদিন দেশের সংবাদ শুনতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম।